প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। সম্প্রতি doctor A K Abdul Momen ওরফ আলগা মোমেন একটি অদ্ভুত কাজ করেছেন এবং ভয়ঙ্কর একটি কাজ করেছেন বলতে গেলে। জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুটেরেসকে একটি চিঠি লিখেছেন, ভয়ঙ্কর এবং বিভৎস বর্ণনা এবং ভাষায়। সেই চিঠিতে অনেক কথা তিনি বলেছেন যা এক প্রকার আত্মপ্রবঞ্চনা, নিজের সঙ্গে নিজের প্রতারণা করা। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই এই আলগা মোমেনকে আপনাদের মনে আছে। দু হাজার আঠারোর রাতের ভোটে এমপি হয়ে বাংলাদেশের জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি হয়েছিলেন এবং হাসিনা সরকারের তাবেদারি করেছেন দু হাজার চব্বিশের সাত জানুয়ারি পর্যন্ত। পরে আর তার পদটি থাকেনি। তো সেই আলগা মোমেন অ্যান্টোনিও গুটেরেসকে চিঠি লিখেছেন, আর চিঠির বক্তব্য হলো, অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে নির্বাচনের কথা বলছে বা যে নির্বাচনের জন্য প্রস্তুতি শুরু করেছে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে, সেই প্রস্তাবিত নির্বাচন কার্যক্রমকে একতরফা, অগণতান্ত্রিক, অগ্রহণযোগ্য ইত্যাদি ইত্যাদি ভাষা অভিহিত করেছেন এই আলগা। তো আলগা তার চিঠিতে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং দুনিয়ার তাবৎ গণতান্ত্রিক দেশ এবং শক্তির কথা উল্লেখ করেছেন। যে কোনো গণতান্ত্রিক দেশ, কোনো গণতান্ত্রিক শক্তি, কোনো ফোরাম বাংলাদেশের এই একতরফা নির্বাচন মেনে নেবে না, যেই নির্বাচনকে নির্বাচনে প্রধান রাজনৈতিক দলকে, আওয়ামী লীগের কথা বলছেন তিনি, প্রধান রাজনৈতিক দলকে এবং দলগুলোকে অংশগ্রহণ করতে দেয়া হয়নি, দেয়া হচ্ছে না। তো তিনি উল্লেখ করেছেন যে এই প্রধান দলগুলো, অর্থাৎ আওয়ামী লীগকে মূলত তিনি মিন করছেন, আর কাকে দলগুলো বলেছেন, তার চিঠির ভাষায় দলগুলো বোঝা যাচ্ছে। তো কাকে মিন করেছেন? জাতীয় পার্টি সহ চোদ্দ দলীয় সেই ভারগুলোকে কিনা, যেই চোদ্দ দলে মিলিয়ে চোদ্দ জন হবে প্লাস awamileague, এই শক্তির কথা তিনি বলছিলেন। তো তিনি উল্লেখ করেছেন যে এরা নাকি বাংলাদেশের sixty five to seventy percent জনমত, গণমত এবং রাজনীতি নিয়ন্ত্রণ করেন। awamileague বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট রাজনীতি নিয়ন্ত্রণ করে। হাসতেও পারলাম না, এই আলগার কাছে তথ্যও নেই, স্ট্যাটিস্টিক্স নেই কোনো, এমনি কথা বলছেন। আগেও বলেছেন অনেক ফালতু কথা, বেহুদা কথা। এক পর্যায়ে তার বেশি কথন, অতি কথনের জন্য হাসিনাও তার উপর বিরক্ত হয়েছিলেন, কারণ হাসিনার কানও কাটছিলেন এই বেয়াকুফ, এই আবাল, এই গরু, হাসিনার কানগুলোও কেটেছেন। কিভাবে? খুব বেশি দিন আগের কথা না, হাসিনা পতনের আগে ভারত সফর করলেন। ভারত থেকে ফিরে এসে বললেন, মোদিকে বলে এসেছি awamileague সরকারকে ক্ষমতায় রাখতে হবে, sheikhhasina সরকারকে টিকিয়ে রাখতে হবে। এই পরামর্শ তিনি মোদিকে দিয়ে এসেছেন। তো প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, এইটি মোদির কাজ না, বাংলাদেশে কাকে টিকিয়ে রাখবে, কোন সরকার থাকবে কাজ না হলেও আনঅফিসিয়ালি ইন্ডিয়া এই কাজটি করছিল বহুদিন থেকে, মোদি তো অবশ্যই করছিলেন। তো তিনি সেটি অফিসিয়াল করে দিলেন, সরকারিভাবে ডিক্লেয়ার করে দিলেন যে মোদিকে তিনি বলে এসেছেন, অনুরোধ করে এসেছেন হাসিনা সরকারকে যে কোনো মূল্যে টিকিয়ে রাখতে হবে। তাতে করে মোদিরও কান কাটা গেছে, কারণ বিশ্বে এটি প্রতিষ্ঠিত হয়েছে যে মোদি বা ইন্ডিয়া এই কাজই করে, বাংলাদেশে কোন সরকার থাকবে থাকবে না সেটি নির্ধারণ করে। তো এইটি এই লোকটি একটি আবাল, আসলে গ্রাম বাংলা আমরা আবালই বলি, যেটি বংশ বিস্তারও করতে পারে না, আবার অন্য কোনো কাজেও আসে না, তাই আবাল, হাল চাষ করে তার যান শেষ হয়, আবাল বলা হয়। তো এই আবাল এরকম অনেক কাজ করেছেন, আমরা দেখেছি। তো তিনি যে চিঠি লিখেছেন তার চিঠিতে তার জবানিতে আমরা একটু জেনে নেই। মানব জমিন রিপোর্ট করেছে, মানব জমিনের কাছে অরিজিনাল কপিটি আছে, হয়তো ইংরেজিতেই চিঠিটি লেখা হবে, হয়তো চ্যাট জিপিটির সাহায্য নিয়ে হয়তো লিখেছেন, ইংরেজিতেই হবে, মানব জমিন অনুবাদ করে ছাপিয়েছে। তো এই আলগা কি বলেছেন, আলগার জবানিতে একটু দেখে আসতে চাচ্ছি, সঙ্গে থাকবেন আশা করছি, এবং চিঠিটি খুব উপভোগ্য হবে। আচ্ছা, তিনি বলেছেন, প্রধান বিরোধী রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো নির্বাচন বৈধ বা গণতান্ত্রিক হতে পারে না। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন বা ব্রিটেনের মতো কোনো গণতান্ত্রিক দেশ গণতান্ত্রিক অধিকারের উপর এমন আঘাত কখনোই মেনে নেবে না। দেশগুলোর আদালত, প্রতিষ্ঠান ও নাগরিকরা তাৎক্ষণিকভাবে এমন প্রহসন প্রত্যাখ্যান করবে। আমাদের দু হাজার ছাব্বিশের প্রস্তাবিত নির্বাচনকে প্রহসন বলছেন, এটি পশ্চিমা বিশ্ব প্রত্যাখ্যান করবে, প্রহসন মনে করবে তারা। আচ্ছা, চিঠিটি আওয়ামী লীগের পক্ষ থেকে নয়, বরং নিজের ক্যাপাসিটিতে দিয়েছেন বলে মানব জমিনের কাছে দাবি করেন ডক্টর মোমেন, ডক্টর আলগা। আচ্ছা, সেই সঙ্গে তিনি এর একটি কপি শেয়ার করেন। চিঠিতে জাতিসংঘ সনদ, মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্রের বিভিন্ন এবং আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার সনদের উদ্ধৃতি দিয়ে ডক্টর মোমেন বলেন, প্রধান রাজনৈতিক শক্তিগুলোকে বাদ দিয়ে নির্বাচন আয়োজন আন্তর্জাতিক মানদণ্ডের পরিপন্থী। উল্লিখিত উদ্বেগ জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির সহায়তায় ইউএনডিপি ইউএনডিপির সহায়তায় পরিচালিত ব্যালট প্রজেক্ট এমন নির্বাচনী প্রক্রিয়া সমর্থন করছে বলে প্রতীয়মান হচ্ছে। ইউএনডিপি আমাদের নির্বাচনী প্রক্রিয়াকে সাহায্য করছে, তার কাছে এমন প্রতীয়মান হচ্ছে। আচ্ছা, যা বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল সহ আরও কয়েকটি প্রধান দলকে বাদ দিচ্ছে। এই দলগুলো দেশের প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ ভোটের প্রতিনিধিত্ব করে দাবি করে তিনি বলেন, এমন পরিস্থিতি কেবল জাতিসংঘের বিশ্বাসযোগ্যতাকেই ক্ষুণ্ণ করবে না, বরং ইউএনডিপির অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচনের ম্যান্ডেটের পরিপন্থী বলে বিবেচ্য হবে। এহেন নির্বাচনকে উৎসাহিত করা জাতিসংঘের বিশ্বাসযোগ্যতাকে দুর্বল করবে। চিঠিতে মোমেন লেখেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রশাসন এমন এক নির্বাচনের ঘোষণা দিয়েছে যেখানে প্রধান রাজনৈতিক দলগুলোকে প্রতিদ্বন্দ্বিতা করতে দেয়া হচ্ছে না, যদিও তারা দীর্ঘদিন ধরে জনস্বার্থ, জনসমর্থন ও শাসন কার্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। অত্যাসন্ন নির্বাচন প্রস্তুতিতে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি ভোটারবিহীন নির্বাচনের পুনরাবৃত্তি হতে পারে এমন আশঙ্কা ব্যক্ত করে মোমেন বলেন, সেই নির্বাচনের স্থায়িত্ব ছিল মাত্র বারো দিন। সেই নির্বাচনে গঠিত সরকার পদত্যাগে বাধ্য হয়। সেই সঙ্গে তখন দেশে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, যার অধীনে একটি অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। মোমেন প্রশ্ন রেখে বলেন, ইতিহাসের পুনরাবৃত্তি কি ঘটতে চলেছে? চিঠিতে উল্লেখ করা হয়, অংশগ্রহণবিহীন নির্বাচনের মাধ্যমে স্থিতিশীলতা ফেরানো সম্ভব নয়, বরং তা রাজনৈতিক বিভাজনকে আরও গভীর করবে, জনগণের আস্থা দুর্বল করবে এবং দীর্ঘমেয়াদে অস্থিরতার ঝুঁকি বাড়াবে। গণতন্ত্রকে বর্জন বা চাপিয়ে দেওয়া যায় না, এমন মন্তব্য করে তিনি বলেন, এটি অবশ্যই জনগণের অংশগ্রহণ ও মালিকানার উপর ভিত্তি করে হতে হবে। এই বিপজ্জনক ও অস্থিতিশীল পরিস্থিতি এড়াতে স্বৈরাচারী হাসিনা সরকারের মন্ত্রী জাতিসংঘের প্রতি স্পষ্ট অবস্থান গ্রহণের আহ্বান জানান। এক্ষেত্রে বেশ কয়েকটি সুপারিশ করেন, আলগা কয়েকটি সুপারিশও করেছে অ্যান্টোনিও গুতেরেসকে। সেগুলো হলো, নাম্বার ওয়ান, কোনো নিষেধাজ্ঞা বা সীমাবদ্ধতা ছাড়াই নির্বাচনে রাজনৈতিক অংশগ্রহণের পূর্ণ অধিকার প্রতিষ্ঠা করা। কোনো নিষেধাজ্ঞা বা সীমাবদ্ধতা ছাড়াই awamileague কে রাজনীতিতে অংশগ্রহণ করতে দিতে হবে। আচ্ছা, দুই, একটি নিরপেক্ষ সময় সীমাবদ্ধ অন্তর্বর্তীকালীন ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ ও অংশগ্রহণমূলক নির্বাচন করা। তিন, এমন একটি নির্বাচনী ব্যবস্থা প্রতিষ্ঠা যাতে জনগণের ইচ্ছার প্রতিফলন নিশ্চিত হবে। পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় জাতিসংঘ ও বিশেষ করে মহাসচিবের অফিস যেন অবিলম্বে সকল রাজনৈতিক অংশীজনের সঙ্গে যোগাযোগ স্থাপন করে এবং একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনী রূপরেখা প্রণয়নে বিশেষ জোর দেন, সেই আহ্বান রাখেন ডক্টর মোমেন। সেই সঙ্গে আন্তর্জাতিক মানদণ্ড নিশ্চিত করে বিশ্বাসযোগ্য গণতান্ত্রিক উত্তরণের আহ্বান জানান তিনি। এসব পদক্ষেপ জাতিসংঘের গণতান্ত্রিক অধিকার রক্ষা ও সংকট প্রতিরোধের দায়িত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
এ ধরনের পদক্ষেপের অভাব বা বিলম্ব জাতিসংঘের গণতন্ত্রের প্রতি অঙ্গীকারকে প্রশ্নবিদ্ধ করবে। বাংলাদেশ একটি রাজনৈতিক সংকটের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে দাবি করে তিনি চিঠির সমাপনীতে বলেন, এই মুহূর্তে নীরবতা বা বিলম্বকে একপক্ষীয় ও অগণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি সম্মতি হিসাবে দেখা হবে। হুমকি দিচ্ছেন জাতিসংঘকে। দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতা রোধে এবং জাতিসংঘ যে মূল্যবোধ অন্যদের কাছে দাবি করে তা নিজেই রক্ষায় মহাসচিবের নেতৃত্ব অত্যাবশ্যক। প্রিয় দর্শক, আমি জানি আপনারা হয়তো হাসতেও পারছেন না, হতবাক হয়েছেন, বাকরুদ্ধ হয়ে পড়েছেন মোমেনের ভাষা শৈলীর ব্যবহারে। এই নির্লজ্জ বেহায়া আবাল প্রকৃতির মোমেন ভুলেই গিয়েছে তার বস শেখ হাসিনার জামানার নিকৃষ্ট স্বৈরাচারী, নিকৃষ্ট পিশাচ, ফ্যাসিস্ট। মোমেন ভুলেই গিয়েছে সেই হাসিনা জাতিসংঘকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে পনেরোটি বছর। আন্তর্জাতিক সব সংস্থা, মানবাধিকার সংস্থা থেকে শুরু করে সমস্ত সংস্থাকে ইগনোর করেছে, তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে এবং বলেছে এদের কোনো গ্রহণযোগ্যতা নেই। যাদের কোনো গ্রহণযোগ্যতা নেই, যুক্তরাষ্ট্রকে এক পয়সা দিয়ে গুনেনি, যা তা বলেছে যুক্তরাষ্ট্র সম্পর্কে। যদিও সেই দেশটি তার ছেলে এখনো ছাড়েনি। এই বেহায়া হাসিনার, বেহায়া মোমেনের বেহায়া হাসিনার ছেলে এখনো যুক্তরাষ্ট্র ছাড়েনি। খুব ভালো লাগে তার ছেলের যুক্তরাষ্ট্রে থাকতে, কিন্তু তার খুব অপছন্দের দেশ ছিল যুক্তরাষ্ট্র। তো যুক্তরাষ্ট্র বলি, যুক্তরাজ্য বলি, ইউরোপীয় ইউনিয়ন বলি, মানবাধিকার সংস্থাগুলো বলি, কাউকে পাত্তা দেয়নি হাসিনা। প্রত্যেকের বক্তব্য, বিবৃতি কিংবা মানবাধিকার রিপোর্ট কিংবা বছর শেষে তারা যে রিপোর্ট দিয়েছে বাংলাদেশের মানবাধিকার বা অন্যান্য ইস্যুতে, সেগুলোকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে এবং বলেছে সেগুলো মিথ্যাচার, অতিরঞ্জন, তথ্যউপাত্ত নেই সেখানে, মন গড়া একতরফা। এই ছিল হাসিনার ভাষ্য পনেরো বছর। তো এই বেহায়া নির্লজ্জ মোমেন ভুলে গিয়েছে কার কাছে প্রতিকার চাইছে, যেই জাতিসংঘকে তারা নিজেই এক পয়সা দিয়ে দাম দেয়নি, ন্যূনতম শ্রদ্ধাবোধ প্রদর্শন করেনি আন্তর্জাতিক বিশ্বের প্রতি। সেই আন্তর্জাতিক বিশ্বের শরণাপন্ন হতে চাচ্ছে এখন এই বেহায়া মোমেন, আলগা মোমেন। লোকটির যদি ন্যূনতম লজ্জাবোধ থাকতো তাহলে কখনোই এমন চিঠি তিনি লিখতে পারতেন না। খুব কারিশমা দেখাচ্ছেন, ক্যারিজমেটিক মোমেন। নিজের ক্যাপাসিটি থেকে, তার কতটুকু ক্যাপাসিটি ছিল সেটা আমরা দেখেছি, নিজের ক্যাপাসিটি থেকে জাতিসংঘকে চিঠি লিখেন, দলের হয়ে না। বিশাল বড় ব্যক্তিত্ব আলগা। এই বেহায়া নির্লজ্জ, তার বসও ছিলেন বেহায়া নির্লজ্জ। এর চাইতে নির্লজ্জ আর কেউ হয় না। এমন নির্লজ্জ শাসক আমরা কখনো দেখিনি। ইন্টারেস্টিংলি হাসিনা এরশাদের কথা ঘন ঘন বলতেন, এরশাদকে বলতেন এরশাদ নাকি বেহায়া, বিশ্ব বেহায়া। অথচ হাসিনার চাইতে বেহায়া সারা দুনিয়াতে কেউ আর কখনো ছিল না। মানুষ এর চাইতে বড় বেহায়া হতে পারে না আসলে, পারলে তো হবে।
চ্যাম্পিয়ন ছিলেন বেহায়াপনার হাসিনা। আর মোমেনের কথা তো বলে লাভ নেই। মোমেন হাসিনার অঙ্গুলি হেলনে উঠবস করতেন, কান ধরে উঠবস করতেন কিনা সেটা আমরা দেখিনি, হয়তো তাও করতেন। ব্যক্তিত্বহীন এই মোমেন জাতিসংঘকে চিঠি লিখে এবং বলছে যে বাংলাদেশে নাকি গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না এবং তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। গণতন্ত্র, মানবাধিকার এসব কথা বলছিলেন। ছি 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 ছি, দুনিয়ার সব ছি তার মুখের উপর ছুড়ে দিলে, তার নেত্রীর উপর ছুড়ে দিলে যথেষ্ট হবে না সেটি। এরকম বেহায়াপনা একমাত্র awamileague-এর পক্ষে এবং awamileague-এর লেসপেন্সার sheikhhasina লেসপেন্সার এরকম ব্যক্তিত্বহীন আবাল গরু শ্রেণীর মোমেনদের জন্যই প্রযোজ্য এবং তাদের পক্ষেই সম্ভব এরকম বেহায়াপনা করা, আর কারো পক্ষে সম্ভব না। দরকার ছিল চুপ করে থাকা, অন্তত এক দশক হাইবারনেশনে থাকা, শীতনিদ্রায় থাকা, প্রকাশ্যে দিবালোকে আসবার কোনো দরকার ছিল না। যদি লজ্জা থাকতো, ব্যক্তিত্ব থাকতো, তাহলে প্রকাশ্যে আসতেন না এবং এসব চিঠি লিখে নাটক সৃষ্টি করতেন। আর আজকাল মোমেন কিন্তু আগের মতো আলগা নেই। মোমেনকে আলগা বলা হতো পরচুলা পড়তেন বলে, আজকাল কিন্তু পরচুলা পড়েন না। প্রিয় দর্শক, থাম্বনেইলে আমি মাঝখানে যে ছবিটি দিয়েছি এটি কিন্তু সে আলগা, আলগার আলগা নেই এখন। সেই পরচুলা এখন গণপিটুনির ভয়ে কোথায় ধরা পড়েন, কোথায় পিটুনি খান, এই মুহূর্তে কোথায় আছেন আমি জানি না। ইন্ডিয়াতে থাকতে পারেন, ইংল্যান্ডে থাকতে পারেন, ইউ ইউএসএতে থাকতে পারেন, যেখানেই আছেন সেখানেও তো বাংলাদেশি ডায়াসপোরা আছে, বাংলাদেশি কমিউনিটি আছে। কখন কোথায় গণপিটুনি খান ঠিক নেই তো। তাই এখন আলগা ছেড়ে দিয়েছে, আলগা ছেড়ে দিয়ে মাথা এখন একদম শূন্য আছে, আর সুন্নতি দাঁড়িয়ে রেখেছে, আলগার চেহারা পাল্টে পাল্টে ফেলেছে। আর স্বভাব চরিত্র তো বরাবরই পাল্টায়, ক্ষণে ক্ষণে পাল্টায়, সপ্তাহে সপ্তাহে পাল্টায়, মাসে মাসে পাল্টায় এবং পাল্টিয়েছে পনেরো বছর ধরে আমরা দেখেছি। তো তাদের পক্ষে এরকম সব কিছু সম্ভব। আমরা ভবিষ্যতে এরকম আরও অনেক কিছু দেখব, অপ্রত্যাশিত এবং যা আমাদের বিশ্বাস হবে না, অবিশ্বাস্য, অভূতপূর্ব, অশ্রুতপূর্ব, অদৃশ্যপূর্ব, এরকম অনেক মোমেনের দেখা আমরা পাবো এবং তাদের বয়ান শুনবো এবং নিঃসন্দেহে সেগুলো আমাদের এন্টারটেইন করবে। হ্যাঁ, এই কাজটি তারা করতে পারবে। সাময়িকভাবে হলেও আমরা বিনোদিত, আমোদিত। তো এই ক্রেডিট তাকে দেয়া যেতেই পারে। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।